والدين سيدي محمد وعلى آله وأصحابه وأوليائه وعلماء أهل سنته ومرشده أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إلى آية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله سلام يا حبيب الله عليكم صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله. কষ্ট হয় দুরূদ শরীফ বললে? আওয়াজে তো বোঝা যায় কষ্ট হইতেছে, বোঝা যায় যে আমরা বাইন্দা আটকে রাখছি, বাধ্য করছি দুরূদ শরীফ পড়তে, নাকি? প্রেমে আসছেন, প্রেমে সবকিছু করতে হবে। প্রেমে আসেন নাই? কার প্রেমে আসছেন? আজকের অনুষ্ঠানে আমরা আসছি আমাদের মসজিদের প্রেমে। আর মসজিদ প্রেমটাই দয়াল নবীজির ভালোবাসা, প্রেম সেখানেই রয়েছে। সেই জন্য আমরা মহব্বতের সহিত আওয়াজ করে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসল ঈমান রূহ কুরআন মগজদি আসতে হবে রহমাতুল লিল আলামিন। সালাতুন ইয়া মাশাআল্লাহ সালাম আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ। মদাদ ইয়া রাসূলুল্লাহ মদাদ রাহাত ইয়া রহিবি মাওলা রাহাত সালাতুন ইয়া সালামুন ইয়া। যাই হোক মুআজ্জাজ মুহতারাম, আজকের এই আয়োজিত একশত চৌষট্টিতম বার্ষিক খোশরোজ মুবারক আমাদের প্রাণের মুর্শিদ মুর্শিদ মুকাম্মেল হুজ্জাতুল ইসলাম রাহবার হক রাসূল নুমা মুনাজির আজম গাজী আল্লামা আকবর আলী রিজভী শাহ হুজুর কিবলা ও কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরাদামে আগমনের তারিখ আজকে পহেলা বৈশাখ। সকলে একবার বলে আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। তিনার আগমনে আমরা খুশি না বেজার? কারণ তিনি যদি না আসতেন আজকে আমরা রেজভী পাইতাম না। তিনি না আসলে আমরা রেজভী পাইতাম না, রেজভী হইতাম না, নাকি হইতাম? তিনি আসার কারণে আমরা ঈমানের পরিচয় পেয়েছি। কারণ তিনাকে যারা তিনার যুগে তারা তিনাকে পায় নাই, সাক্ষাৎ হয় নাই, হুজুর কিবলার এমন লোক দেশে আসিল না, তারা ঈমান কি জিনিস বুঝে নাই, ঈমান কি জিনিস বুঝে নাই। তাহলে আমরা তিনার সান্নিধ্য পাওয়াতে আমরা ঈমানের পরিচয় পেয়ে ঈমানদার হতে পেরেছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই মহান মুর্শিদ তিনি দরাধামে এই দিনে আজকে থেকে একশত চৌষট্টি বছর আগে তিনি এই দরাধামে আগমন করেছেন। লঙ্কা খোলা গ্রামে তিনি আগমন করেছেন, গৌরীপুর।
ময়মনসিংহ জেলা ছিল। সেই মহান হাস্তি তিনার স্মরণে আজকে আমরা ভক্ত আশিকান মুরিদান এবং সুন্নি জনতা আমরা সমবেত হয়েছি। এটা স্মরণ করতেই হয়, স্মরণ না করলে নাশুকুর বান্দাকে আল্লাহ পছন্দ করেন। এই জন্য আমরা সমবেত হয়েছি। আজকের দিনটা তিনার সম্পর্কে কিছু জানা, আমরা যেন আমাদের ঈমান ও আকীদাকে আরো একটু মজবুত করতে পারি এবং আনন্দের সহিত আমরা যে ঈমান পেয়েছি হুজুর কিবলার আগমনে, আনন্দের সহিত আল্লাহর ওলিদের শানে সেমা পরিবেশন করা, আনন্দ উদযাপন করা, সেমা বলা হয় যেই গান আল্লাহ রাসূলের প্রেমতত্ত্ব গানে আমরা যে আত্মার খোরাক, আত্মার শান্তি উপভোগ করি, সেই অনুষ্ঠানটাকে সেমা অনুষ্ঠান বলা হয়। তাফসীর রুহুল বায়ান শরীফ আল্লামা ফয়েজ আহমদ ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি উর্দু তরজমা তিরিশ খণ্ডের মধ্যে সেখানে সেমাকে আকসামের মধ্যে চারটি প্রকারের বিন্যাস করেছে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা নয়, আজকের এই অনুষ্ঠানটা আমরা দিনের বেলা করতাম, আপনারা জানেন দিনের বেলা আমরা প্রতি বছরই দশটা থেকে অনুষ্ঠান শুরু হয়, একটার পরে নামাজের পরে দুইটার ভিতরে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়। এই বছর আমরা রাতে একটু শ্যামা মজলিস বড় গানের আয়োজন করার উদ্দেশ্যে আমরা রাতে প্রোগ্রামটা নিয়েছিলাম। যে কোনো একটা ঘটনা আপনারা জানেন, সকলকে আমরা অবগত করতে পারি নাই। আমাদের এলাকার মধ্যে একটি হত্যা হয়েছে, সেই হত্যাকে কেন্দ্র করে আমরা সেই বড় পরিসরে আজকে আমরা করতে পারি নাই। যাই হোক, আগামী বছর আমাদের অনুষ্ঠান দিনের বেলায় থাকবে। আগামী বছর আমাদের অনুষ্ঠান আমরা এখান থেকে দাওয়াত দেই অথবা না দিই, আপনাদের বাৎসরিক প্রতিষ্ঠান বাৎসরিক অনুষ্ঠানগুলোকে দাওয়াতের অপেক্ষা করতে নাই, অবশ্যই অনুষ্ঠান হবে এই চিন্তা করে আপনারা আসবেন, এটা অগ্রিম বলে দিলাম। আল্লাহ যদি আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে আমরা আরো বড় আকারে করবো ইনশাআল্লাহ। আপনারাও যদি হায়াতে বেঁচে থাকেন আসবেন এই প্রত্যাশা রেখে। আমি মুক্তাচার কয়েকটি কথা বলবো। আমাদের মধ্যে সেবা পরিবেশন করবেন শেখ হাবিবুর রহমান রেজভী এবং রিফাত জালালি রেজভী তিনিও আসছেন, তারা দুইজন পরিবেশন করবেন যতক্ষণই। তারপরে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আবার আছে। মর্জি মাফিক হুজুর কিবলার নেক নেগা যতক্ষণ আমাদের প্রতি হয় ততক্ষণ আমরা করতে পারবো, এটি আমাদের প্রত্যাশা। যাই হোক, আমি বলতেছিলাম আজকের অনুষ্ঠান সম্পর্কে অবগত আমরা সকলেই, ঠিক কিনা? এই দিনটি ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন মুখতাসার দোয়া নেওয়ার জন্য এবং তারা আপনাদের কাছে পরিচয় দেওয়ার জন্য দশ মিনিট পনেরো মিনিট কথা বলেছে। আর অনেককে আমরা সময়ও দিতে পারি নাই, কারণ পরিস্থিতি এবং সময়কে সংকীর্ণত হওয়ার কারণে। তো যাই হোক, দশ মিনিটে আর পনেরো মিনিটে আধা ঘন্টা কোনো কিছু বলা একজন আলেমের পক্ষে সম্ভব না। তারপরও তাদেরকে স্মরণ করেছি যারা এখানে মঞ্চে উপবিষ্ট আছেন, জ্ঞানীগণ, গুণীগণ এবং আমার সামনে যারা আছেন উপস্থিত আশিক রাসূল, আশিক ওলি, তরিকতপন্থী ভাই ও বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা যারা আছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া প্রথম আদায় করি মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি দিনে মসজিদের স্মরণ সভায় উপস্থিত হতে যে উপস্থিত হওয়ার যে তৌফিকটুকু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সেই শুকরিয়া দান আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। একবার শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন যিনার আগমনে আমাদেরকে ঈমানের পরিচয় পাওয়ার ক্ষমতা দিয়েছে, ঈমানের পরিচয় পাওয়ার যোগ্যতা আমাদেরকে দিয়েছে, সেই মহান মসজিদকে পেয়ে আমরা আমাদের জীবনকে ধন্য করতে পেরেছি, সেই জন্য আল্লাহ পাকের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা ও কাবা সম্পর্কে নতুন কিছু বলার নাই, যা আছে সবই আমাদের জানা, ঠিক কি না? আমরা যেই যেই দরবারের মুরিদি হই না কেন, আমাদের হক এবং বেহক নির্ণয় হবে কোরআন এবং হাদিস দ্বারা, ঠিক কি না? কারণ আমরা রেজভিয়া দরবার শরীফের মাধ্যমে বায়াতে রাসূল গ্রহণ করেছি, হ্যাঁ, তাই বলি যে আমি হক, আমার চলাফেরা কর্ম হক, সেটা কিন্তু ঠিক না, না সেটা কোনো কথা না। কারণ কথা হবে আপনার চলাফেরাটা রেজভিয়া দরবার শরীফের ভক্ত মুরিদ হইয়া আপনার চলাফেরাটা কোরআন সুন্নাহ মতে আছে কিনা। কারণ যেই ব্যক্তি রেজভী বাবার আদর্শের নিচে এসেছে সে কোরআন সুন্নাহর নিচে এসে গেছে।
সে কিসের নিচে আসলেন? কোরআন সুন্নাহ। কারণ আপনারা জানেন একশত পঞ্চান্ন বছর হুজুর কিবলা ইহজগতে ছিলেন। হায়াতে জিন্দিগিতে আমি বলি না, কারণ ইহজগতে ছিলেন, হায়াতে জিন্দিগিতে হইলে এখন যেখানে আছে সেখানে হায়াত নাই। হ্যাঁ, ইহজগতে তিনি যতদিন ছিলেন একশত পঞ্চান্ন বছর বয়স, এই একশত পঞ্চান্ন বছর বয়সে তিনার জীবনেও কোনো কথা কোরআন হাদিসের বিপরীত বলে নাই। কেউ বলতে পারবে?